বিজয় উল্লাস করতেছেন, যার এই বাটেরার নির্যাতনের বহিঃপ্রকাশ। বাটেরার থেকে ঘর থেকে যেই ঘরে মানুষ নিরাপদে আশ্রয় নিয়েছিল সেই ঘর থেকে মানুষ ধরে ধরে এনেছিল এই কুলাঙ্গার আওয়ামী লীগেরা। আর আজকে এই দিনে হাজার হাজার মানুষের হাত থেকে আমরা আওয়ামী লীগের অফিসগুলাকে, এই বাটেরার সম্পদগুলাকে আমরা রক্ষা করেছি। কিন্তু অতীতে দেখা গেছে নিজেরা নিজে নিজেরা নিজেই নাটক সাজিয়ে বাটেরার বিএনপি তথা জামায়াত সহ এই এলাকার জ্ঞানীগুণী মানুষজনকে জেল হাজতে প্রেরণ করেছিল। সম্মানিত এলাকাবাসী, আমি এই আন্দোলন থেকে আজকের এই বিজয় দিবস থেকে পরিষ্কার ভাষায় উচ্চারণ করে বলতে চাই, আজকের পরে যদি এই ছাত্রলীগ নামধারী কুলাঙ্গার, যুবলীগ নামধারী কুলাঙ্গার অতীতে যারা অফিস চালিয়ে মিছিল দিয়েছিল, ওই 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 ভালো মানুষের ফুলেরা গেল আর তোমরা তাদেরকে চোর ডাকাত বানিয়েছিলে, সেই সব সেই সব কুলাঙ্গারকে বলতেছি, আর যদি একটি উচ্চ বাজে উচ্চারণ মুখ থেকে বাইর হয় তাহলে জিব্বা এই বাটের মাটিতে ফেলে দেওয়া হবে। অতীতে অতীতে যেই রকম মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার মানুষকে নির্যাতন করেছেন, এখানে অনেক নির্যাতিত নেতাকর্মী আছেন। আমরা আমরা আপনাদের মতন প্রতিহিংসার রাজনীতি করি নাই, আমরা ছাত্রদল থেকে ঘুরে ঘুরে উঠেছি, আজকে বিএনপির রাজনীতিতে পদার্পণ করেছি। আপনারা উড়ে এসে জুড়ে বসেছিলেন, তাই রাজনীতি কাকে বলেছিলেন নাই। রাজনীতি আমাদের ছোট ছোট কোমলমতি এই ছাত্র সমাজের কাছ থেকে শিখে যান, আমাদের ছাত্র দল ছাত্র শিবিরের ভাইদের কাছ থেকে শিখে যান রাজনীতি কাকে বলে। সম্মানিত সাথী নেতা বন্ধুগণ, আমাদের এলাকার আমরা সর্বোপরি আমরা সবাই চাইব শান্তিতে বসবাস করতে। যেহেতু এই খুনি হাসিনার পতন হয়ে গেছে, এই ঘসেটি বেগম পতন হয়ে গেছে, আমার একটি ধারণা এই বাংলাদেশ যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগ মুখে নাম নেওয়ার মতন একটি লোক থাকবে না। আজকের এই আজকের এই বিজয় মিছিল থেকে আমরা পরিষ্কার ঘোষণা দিতে চাই, বাংলাদেশে কোনো আওয়ামী লীগ নাম থাকবে না।